লম্বা চেংড়ি ঝগড়ি রে, খাটো চেংড়ির নাটক বেশি রে। দোষ কিন্তু দুটোটাই, লম্বা হলেও দোষ, খাটো হলেও দোষ। তাহলে মেয়েরা যাবে কোন দিকে? খাটোরা নাটক করে বেশি আর লম্বা চেংড়ি ঝগড়ি করে বেশি, তাই না? সেদিকে লক্ষ্য করে গান। খাটো চেংড়ির নাটক বেশি, লম্বা চেংড়ি ঝগড়ি রে। খাটো চেংড়ির নাটক বেশি রে, খাটো চেংড়ির নাটক বেশি, লম্বা চেংড়ি ঝগড়ি রে, খাটো চেংড়ির নাটক বেশি রে। আহা, ও ভালো, আহা, কোমর বান্দা ঝগড়া করে শাউরি ননদ সাথে রে, খাটো চেংড়ির নাটক বেশি রে, খাটো চেংড়ির নাটক বেশি, লম্বা চেংড়ি ঝগড়ি রে, খাটো চেংড়ির নাটক বেশি রে। এ হো, এ এ এ এ, এই পাগলা এত সুটো করে। এ এ, টাকা দিয়া বিয়া বইছি খারত বৈশা খাই। আসলে যদি সরকারি চাকরিজীবী কোম্পানি হোক বেসরকারি হোক, যদি টাকা দিয়ে বিয়ে বসে মেয়েরা, তাদের কিন্তু গরমই আলাদা, ঠিক না? স্বামী যদি কিছু বলাল হয় তার আগে কিন্তু বলে, এই যে মাথায় রাখো টাকা দিয়ে বিয়ে বইছি, ঠিক না? সেজন্য কিন্তু বলছি টাকা দিয়া বিয়া বইছি খারত বৈশা খামুরে, খাটো চেংড়ির নাটক বেশি রে, খাটো চেংড়ির নাটক বেশি, লম্বা চেংড়ি ঝগড়ি রে, খাটো চেংড়ির নাটক বেশি রে। ওর না পয়সা ঝগড়া করে যাও শাশুড়ির সাথে রে, খাটো চেংরি নাটক বেশি রে, খাটো চেংরি নাটক বেশি, লম্বা চেংড়ি ঝগড়ি রে, খাটো চেংড়ির নাটক বেশি রে। আই পাগলা এত ছোট কেন? এ এ এ এ এ চুল ছাড়িয়া ঝগড়া করে পাড়া পড়শির সাথে রে, খাটো চেংড়ির নাটক বেশি রে, খাটো চেংড়ির নাটক বেশি, লম্বা চেংড়ি ঝগড়ি রে, খাটো চেংড়ির নাটক বেশি রে। এ এ এ এ এ আহা আই পাগলা আহা স্বামীর সাথে ঝগড়া করে মুখে নাইকা বেলা রে, খাটো চেংড়ির নাটক বেশি রে, খাটো চেংড়ির নাটক বেশি, লম্বা চেংড়ি ঝগড়ি রে, খাটো চেংড়ির নাটক বেশি রে, খাটো চেংড়ির নাটক বেশি, লম্বা চেংড়ি ঝগড়ি রে, খাটো চেংড়ির নাটক।
বেশি রে, খাটো চেংরি নাটক বেশি রে, খাটো চেংরি নাটক বেশি রে, খাটো চেংরি নাটক বেশি রে।